তো আপনাদের যাদের কাছে আধার ডিঅ্যাক্টিভেটের চিঠি এসছে, তারা অনলাইনে ডকুমেন্ট পাঠানোর মাধ্যমে নিজের আধার কার্ডকে আবারও অ্যাক্টিভ করতে পারবেন। আমরা কিন্তু ইতিমধ্যেই আধারের যে অফিস, সেই অফিসে যোগাযোগ করেছিলাম এবং সেখান থেকেই বলা হয়েছে যাদের আধারের চিঠি এসছে তারা কিন্তু অনলাইনে ডকুমেন্ট পাঠানোর মাধ্যমে এই সমস্যার সমাধান করাতে পারেন। তো কি কি ডকুমেন্ট পাঠাতে হবে, কোথায় আপনারা ডকুমেন্ট পাঠাবেন, ডিটেলস ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আশা করি ইতিমধ্যে অনেকের বাড়িতে আধার ডিঅ্যাক্টিভেটের একটি চিঠি গেছে। কেন গেছে, কোন ধারায় এই কাজটি করা হয়েছে, ডিটেলস কিন্তু আমরা আলোচনা করেছি ভিডিওর মাধ্যমে। তাছাড়াও কিন্তু ইউটিউবে এই নিয়ে প্রচুর ভিডিও আপনারা পেয়ে যাবেন, সেই ডিটেলসে আমরা আসছি না, শুধুমাত্র জানাচ্ছি যে কি করলে আপনারা এই সমস্যার সমাধান করাতে পারবেন। তো আজকেই কিন্তু আমরা একটি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে কিন্তু সরাসরি আমরা আধার সেন্টারের সাথে কথা বলেছি, অর্থাৎ আধার যে অফিস সেই অফিসের সাথে কথা বলেছি এবং সেখান থেকেই বলা হয়েছে যদি আপনার বাড়িতে আধার রিজিওনাল অফিস থেকে কোনো রকম ডিঅ্যাক্টিভেশন চিঠি এসে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইনে ডকুমেন্ট পাঠানোর মাধ্যমে সেই সমস্যার সমাধান করাতে পারেন। তো আপনারা সরাসরি চলে আসবেন ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর কন্ট্যাক্ট অ্যান্ড সাপোর্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর রিজিওনাল অফিস অপশানে ক্লিক করবেন। এই যে রিজিওনাল অফিস, সেই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে। এইবার ডান সাইডে দেখতে পারবেন রিজিওনাল অফিসের টোটাল লিস্ট রয়েছে। চাইলে কিন্তু আপনারা ওয়েস্ট বেঙ্গল যে স্টেট অফিস সেখানেও আপনারা মেল করতে পারেন, বা চাইলে আপনারা ইউআইডিএআই এর যে রিজিওনাল অফিস পশ্চিমবঙ্গ, বিহার এবং ঝাড়খণ্ডের একটাই কিন্তু রিজিওনাল অফিস, সেটা হচ্ছে রাঁচিতে। তো আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ কন্ট্যাক্ট নাম্বার আপনারা পেয়ে যাবেন। এবার এখান থেকে আপনারা কি করবেন, এই যে ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই ইমেল অ্যাড্রেসে যাদের বাড়িতে আধার ডিঅ্যাক্টিভেশনের চিঠি এসছে তারা কিন্তু ডকুমেন্ট পাঠানোর মাধ্যমে এই সমস্যার সমাধান করাতে পারেন। তো ডকুমেন্টে কি কি লাগবে, এই যে ইমেল দেখতে পাচ্ছেন, এই ইমেলে কিন্তু আপনারা ইমেল করবেন। কি কি ডকুমেন্ট পাঠাতে হবে, প্রথমে কিন্তু আপনাকে ডকুমেন্ট পাঠাতে হবে আপনার বাড়িতে যে চিঠি এসছে সেই চিঠির কপি পাঠাতে হবে, পাশাপাশি আপনার যে ডকুমেন্ট সেটা ভোটার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, ইন্ডিয়ান পাসপোর্ট হতে পারে, এমনটাই কিন্তু জানিয়েছে। ইন্ডিয়ান পাসপোর্ট থাকলে পাসপোর্ট পাঠাবেন, যদি ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে ভোটার কার্ড পাঠাবেন এবং প্যান কার্ড পাঠাবেন। চাইলে কিন্তু তিনটে ডকুমেন্টই আপনারা পাঠাতে পারেন। পাশাপাশি কিন্তু আপনার যে চিঠি, সেই চিঠির কপিও কিন্তু আপনারা এখানে পাঠাতে পারেন এবং ইমেলে আপনার সমস্যা আপনি লিখতে পারেন যে কি আপনার সমস্যা হয়েছে, এই সমস্যার জন্য আপনি এই সব ডকুমেন্ট পাঠাচ্ছেন। তো ইমেলের রিপ্লাই পেতে কিন্তু আপনাদের অনেকদিন সময় লাগতে পারে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ইমেলটা করবেন। ইমেলটা করার পর কিন্তু ডিরেক্ট আপনারা যে স্টেট অফিস রয়েছে সেই স্টেট অফিসে যোগাযোগ করতে পারেন। তাহলে কিন্তু আপনার যে ভেরিফিকেশন, সেই ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরেই কিন্তু তারা সিদ্ধান্ত নেবে যে আপনার আধার কার্ডটিকে অ্যাক্টিভ করবে না আপনার আধার কার্ডটিকে ডিঅ্যাক্টিভেট করবে। যদি আপনার ডকুমেন্ট সমস্ত কিছু ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ডকুমেন্টের বেসে আপনার আধার কার্ড অ্যাক্টিভ হবে, না হলে কিন্তু কোনো রকম ভুল থাকলে বা কোনো রকম গন্ডগোল থাকলে আপনার আধার কার্ড কিন্তু অ্যাক্টিভেট করা হবে না, চিরদিনের মতো কিন্তু সেই আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। সেই আধার কার্ড দিয়ে কিন্তু আপনি কোনো রকম কাজ করতে পারবেন না। তো যাদের বাড়িতে আধার ডিঅ্যাক্টিভেটের চিঠি এসছে তারা কিন্তু অবশ্যই ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইটে এসে এখান থেকে রিজিওনাল অফিসে ক্লিক করবেন, রাঁচি রিজিওনাল অফিসে ক্লিক করার পর এখানে আপনারা ইমেল অ্যাড্রেস পেয়ে যাবেন, সেই ইমেল অ্যাড্রেসে ইমেল করবেন। আবারও বলে রাখি ডকুমেন্ট কী কী পাঠাবেন। ডকুমেন্ট আপনার যে আধার ডিঅ্যাক্টিভেশন লেটার বা চিঠি, সেই চিঠির কপি পাঠাবেন। পাশাপাশি ডকুমেন্ট হিসাবে আপনার প্যান কার্ড, ভোটার কার্ড, যদি ইন্ডিয়ান পাসপোর্ট থাকে সেক্ষেত্রে ইন্ডিয়ান পাসপোর্ট, এই সমস্ত ডকুমেন্ট কিন্তু অবশ্যই পাঠাবেন। পাশাপাশি ইমেলে আপনারা লিখবেন আপনার কোন সমস্যা হয়েছে বা কোন সমস্যার জন্য আপনি এই ইমেলটা করছেন। তো আপনারা রাঁচিতে পাঠাতে পারেন, চাইলে কিন্তু আপনারা ইউআইডিএআই এর যে স্টেট অফিস ওয়েস্ট বেঙ্গলে, সেখানেও কিন্তু আপনারা ডকুমেন্ট পাঠানোর পর যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হলেও হতে পারে, এমনটাই জানিয়েছে ইউআইডিএআই এর অফিস। যখন আমরা কন্ট্যাক্ট করেছিলাম তখন কিন্তু জানিয়েছে। তো যারা চিঠি পেয়েছেন তারা অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করবেন, আপনার সমস্যার সমাধান হলেও কিন্তু হতে পারে বাড়িতে বসেই। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।